সাউন্ড শুনতে আমি তো অনেক দূরে, আমি স্পিকার তাই সামনে আনি না খামোখা।
সাউন্ড বাড়াই।
হ্যাঁ
আমারটা সাউন্ড বাড়াই।
হ্যাঁ, স্পষ্ট শোনা যেত তো না, আমার স্পিকার তো দূরে, আমি যে কাজ করার সময় কাছেই নেই তো ভেজাল লাগে, দূরেই রাখছি, দূরের তো ভালো হয়, অসুবিধা নেই। তাই জিজ্ঞেস করলাম অসুবিধা নেই, বললে কাছে স্পিকার কাছে নিয়ে। আচ্ছা সাইডে গেলাম আমরা, এখন তোমার তোমার সাইড করবো, তোমার সাইডে গেলাম আমরা, তোমার সাইডে এখন এটা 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 কাটতে পার না, এটা তো তোমার নাকি সময়, কিন্তু এটা এখন ভিউটা আসে না মতন তো তো আমি সাইড দিয়ে রাখছি তোমার, এই কোনটা দিয়ে রাখছি, লিঙ্কডইন আর ফেসবুক, ঠিক আছে। লিঙ্কডিনটা আমরা আগে যাচ্ছি, এখান থেকে আমি লগ ইন করে নিচ্ছি, এখান থেকে রেজিস্ট্রেশন করা লাগবে না, এটা খুব সাবধান, ঠিক আছে। আর লিঙ্কডইন খুব জরুরি, এটা খুবই জরুরি। জিমেল দিয়ে, সব জিমেল দিয়ে, এটা জিমেল দিয়ে করতেছে, আর তোমার পুরো পার্টিকুলার এখান থেকে জিমেল দিয়ে রেজিস্ট্রেশন। খেয়াল রাখবো, এটা কিন্তু পাসওয়ার্ড টাসওয়ার্ড দিইনি, এটা জিমেল থেকে করতেছে, ঠিক আছে। কনফার্ম, এটা পাসওয়ার্ড কখনো দিতে দেবে না, এটা জিমেলের সুবিধা কাজ করে। একদম। লাস্ট টাইম চলে কেন? আমার না স্টুডেন্ট দেয়নি কেন, বুঝছো? কোনো সময় স্টুডেন্ট দিও না। লিঙ্কডিনে চাকরি বাকরি পাওয়া যায় না, বুঝছেন? যারা যে ক্যাটাগরি আর কি, আমরা I am actively looking for, আমরা এগুলো চাই না, আমি না করে দেবো। ওগুলো ওয়ার্ল্ড ওয়াইড, ও এটা এখন দিব না, পরে নিব। আমি বুঝতে পারবো। রেজিস্ট্রেশন হয়েছে। ও, তোমার ছবিটা তুলতে বলছিলাম, বুঝছো? ছবিটা তুলে রেখো, তাহলে বারবার ফেক ছবি দিলে আটকাই দিতে পারবে না। এটা তোমার ছবি দেওয়াই আছে না, একটা পিকচার দেওয়া আছে না, এটাই থাক, মানে চেঞ্জ করে দিলাম, দিয়ে দিলাম।
এই এটা হলো তোমার ছবি না, এটা এটা পিকচার, এখানে এখানে প্রোফাইল হলো এখানে, এটা প্রোফাইলে যাবে, এটা প্রোফাইলেই আসো এখন, ঠিক আছে? আর Posting করবো হোম থেকে। এটার আরেকটা ক্যাটাগরি আছে, সেটা পরে দেখাবো আমি। পরের প্লাস একটা সাইড আছে মার্কেটিং এর বিরাট সাইড, ওটা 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 তখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের উপর করা লাগবে, ওটা ভিতর সাইডে, ওটা পরে। এটা এখানে দুই প্রকার Posting করা লাগবে। মেইনলি এখন যেটা নর্মাল Posting, নর্মাল Posting হোমে গিয়ে করতে হবে, এখানে এখানে করা যাবে না। এটা তোমার প্রোফাইল, এটা তোমার প্রোফাইল, ঠিক আছে? প্রোফাইল যেটা পিকচার আছে, বড় পিকচার, এটা প্রোফাইল, খেয়াল রাখতে হবে। আর এটা হলো হোমে আমি Posting করবো। হোমে Posting কি করবো? তোমার সাইটটা, এই সাইটটা করি আগে এক নম্বর, ঠিক আছে? এটা এইখানে এখানে স্টার্ট, এটা ঠিক আছে। এখানে আমি গেলাম, মানে যে এখানে Posting এর মতো দিব সেটা। ওখানে আমার এখানে এটা প্রথমটার কন্ট্রোলে দিয়ে সব করবে না, ওটা টাইটেল চেয়েছিল দেখে নিচ্ছি। এটা ফুলটা সাইডটা দিতে হবে, ফুল সাইডটা দিয়ে দিলাম, বুঝতেছো তুমি তাই না? সেটা জানো। এরপর প্রাইস দিলাম, এটা দেওয়া লাগবে, এটা প্রাইস দিলাম, কন্ট্রোলে আমি শর্টকাট করে করে দিচ্ছি, কন্ট্রোল সি, এটা দিয়ে এখানে কন্ট্রোল ভিতে দিয়ে দিলাম, কন্ট্রোল ভি, ঠিক আছে? এটা একটু অ্যাডজাস্ট করে দাও, এটা একটু আপে তুলে দাও। ঠিক আছে, ঠিক করে দিই একটু, এখানে এন্টার, এন্টার দিয়ে নিচে নেমে আসলো। তারপরে কি দিব বলো? Posting গুলো প্রায় একই ক্যাটাগরি, মানে সিস্টেমটা ভিন্ন এক একটা, বুঝে আসছে? কন্ট্রোল ভি, এখানে গেলাম, এখানে এবার এবার ইয়া দিলাম, এটা দেওয়ার দরকার নেই, কোনোটার মধ্যে দিলাম, এটা কপি করো, কন্ট্রোল সি, এখানে এটা দিয়ে, এখান দিয়ে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখানে লিঙ্ক করি, লিঙ্ক কোথায় বলো তো? এই যে উপরে লিঙ্ক, এটাকে টিন ইউআরএল উপরে, তাই না? কপি লিঙ্ক, এবার টিন ইউআরএল যাও, টিনি করি, তুমি টিনি করো না? হ্যাঁ,
হুম।
টিনি তুমি ছোট করো না, ও এখনো দরকার পড়েনি না তোমার, মানে ওই এত বড় লিঙ্ক দেওয়া যাবে না, এই লিঙ্কটা চাইছে না এখন, এখনো কত বড় লিঙ্কটা, এটা এত বড় লিঙ্ক দেওয়া যাবে না, এই জন্য এটা ছোট করে দেওয়া হবে। ওইটা লাগে প্রিন্টারেস্টে লাগে নাই, প্রিন্টারেস্ট ডাইরেক্ট দিছো, ঠিক আছে? এখানে আমি এটাকে ছোট করতে হবে, টিনি, হ্যাঁ, এখানে TINNN আসলে যে টিনি আসছে, এই যে এটা, এটা একবার আসলে আর লাগবে না, এই টিনি ওয়ান মানে ছোট করতে হবে, একদম ছোট করে দেবে।
এখানে ওই ওই লিঙ্কটা লিখছি না আমি, পাবলিশিংটা যে পাবলিশিং কপি করছি এটা এখানে দিয়ে দিব, এটা মনে থাকে যেন। এই এখানে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে, কন্ট্রোল ভি দিয়ে শর্ট এন্ড করা যায়, ছোট করার জন্য, ছোট করার জন্য দিলাম, ছোট হয়ে গেছে, দেখছো কতটুকু হয়েছে, এই এতটুকু, এই এতটুকু। হ্যাঁ, এটা কপি কপি করলে এখানে চিহ্ন আসবে, সাকসেস, ডেস্কটপ দিয়ে দিবা, এটা কপি হয়ে গেছে। এই কপিটা এখানে বসাবো, একটু ডিস্টেন্স রাখবা, ফাঁকে রাখবা, কন্ট্রোল ভি, সঙ্গে সঙ্গে লাগা রাখবা। এখনই এটা দিছি না, এই লিঙ্ক দেখে ছবি আসবে, এখানে আসবে, আসে আসে যাক, আসে না, আসে আসুক, না আসে না আসুক, না আসলেও কেটে দিতে হবে। এখানে যদি আসে, হ্যাঁ কেটে দিবে, তুমি তখন এটা ছবি লাগাবে। ছবি কোথায় পাবে? এটা ছবি দাও, ছবি লিঙ্কডিনে যাও, লিঙ্কডিনে যা, সরি, তুমি যখন লিঙ্ক বসাবে তখন দেখবা তোমার ছবি ঠিক মতো আসেনি। এখানে গেলাম, একটা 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 দিবা, ফার্স্টে দিবা, ঠিক আসছে, কন্ট্রোল ভি, সেভ ইমেজ, এটা তো পারো, সেভ ইমেজ করো, এটা সাইজ করতে হবে না, এটা এরকম থাক, এরকম যা আছে তাই দিয়ে যাও। এখানে যাও, এটা হলো ছবি পিকচার, এই যে এটা হলো পিকচার, বুঝে আসছে? এটা হলো ভিডিও, এটা ভিডিও দরকার নেই, আমার পিকচার দিব। এটা এটা ক্লিক করবো, ক্লিক করে আপলোড করবো, কোথায় আছে? ডেস্কটপে, ঠিক আছে, ডেস্কটপে এটা ক্লিক করবো, এটা সাইজ করা লাগবে না, এটা আসতে হবে। এখানে নেক্সটে যাবো, নেক্সটে আসছে অলরেডি, ছবি এখানে আসছে, দেখছো ছবি চলে আসছে, ঠিক আছে। এখন তুমি কি করবা, এই ছবি আসার পরে এখন পোস্ট দেবো, আমি পোস্ট দিয়েছি, প্লাস পোস্ট কাজ শেষ, পোস্ট আসলে তোমার এখানে আসছে, এই যে তোমার মেলে আসছে না, না আওয়াজ হলো কেন? এই যে মোড়ে, এটা চেক করে দেখবা, এটা চেক করে ওরা লিঙ্ক দিয়ে দিচ্ছে, এই লিঙ্কটা চেক করে দেখবা যে এটা তোমার সাইট গুগল আসে কিনা, হ্যাঁ ল্যান্ডিং পেজ আসছে কিনা, এটাই তো কাস্টমাররা দেখবে, এটা আসা দরকার, ঠিক আছে। এটা চেক করে দেখতে হবে, এটা কেটে দাও। এখন লিঙ্কডিন এখানে আছে, এখন এখানে তুমি প্রোফাইলে দিলাম, প্রোফাইলে দিয়ে প্রোফাইলে এখন আসে নাই, এই প্রোফাইলে এখন চলে আসবে, এই প্রোফাইলে আসতেছে, এটা রিফ্রেশ দাও একটু, প্রোফাইলে চলে আসবে। আচ্ছা বুঝে আসছে না বুঝে আসছে তোমার পোস্ট? এখানে এটা খুলে দেখবা মোর, এখানে সংক্ষিপ্ত করো, মোর খুলে দেখবে পুরোটা দেখাবে, পুরোটা তোমার এটা আছে কিনা, ঠিক আছে। এই যে তুমি দিছো না, এটা ঠিক আছে। এখানে আবার লিঙ্কটা দেখবা, ওরা নিজেরা, তুমি যে লিঙ্ক দিয়ে দাও ওরা নিজেরা লিঙ্ক দিয়ে দিচ্ছে, তোমার অনুযায়ী দিচ্ছে, শর্ট লিঙ্ক দিচ্ছে। এটা ক্লিক করে দেখবো তোমার পুরো সাইট গুগল আসে কিনা, ল্যান্ডিং পেজ আসে কিনা, এটা জরুরি। এটা না হলে তোমার Posting হলো না। এই একটা, এটা একটা মাস শেষ করবে, ক্লিয়ার? এটা এটা শেষ করলাম, এবার আরেকটা যাই, এটাই আবার আমি নিয়ে যাই। এখন আমি আরেকটা সাইড দেবো, উপরে রাখলাম সামনে, বুঝছো?
এটা তাহলে আমি এটা উপরে দিয়ে রাখছি অলরেডি। তোমার এটা দিও না, এখানে যেটা আছে ওইটাই দিও, ঠিক আছে? এবার ফেসবুকে যাও, ফেসবুকে তোমার ফেসবুকে যাচ্ছি। তোমার মোবাইল, তোমার এখানে পাসওয়ার্ড কি? তাহলে কেমন? না, এগুলো তো না, তোমার নির্দিষ্ট পাসওয়ার্ড না, সরি, মেইলের অ্যাড্রেসের ঠিকানা কি? না না, সময় এটা না, এটা দেয় তোমার মেইল দিছে, তোমার পাসওয়ার্ড কি বলতে পারো না? হ্যাঁ, এটা করবো, তাহলে এটা বাদ দিলাম তাহলে, ঠিক আছে? এটা নেক্সট ক্লাসে মনে করে আনবা, নির্দিষ্টভাবে দেওয়া লাগবে তো, না তো তোমাকে আছে কেন আমার লগ ইন করলে নতুন অ্যাকাউন্ট করা লাগবে না, আর নতুন অ্যাকাউন্ট এখান থেকে করা যাবে না, তোমার মোবাইল থেকেই করা লাগবে। তাহলে আমি এটা বাদ দিলাম, আবার ফেসবুকটা গ্যাপ দেওয়া যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি নতুন আরেকটা যাচ্ছি, জানমেল, আমি এটা করছি কিন্তু, খেয়াল রেখো, এটা এটা পুরো করে ফেলবা, এটার 1 নম্বর 2 নম্বর পুরো পুরো করে ফেলবা। আমি এখন জানমেলে গেলাম, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা পুরো আফ্রিকা, আফ্রিকা মহাদেশে, এই সাইডটা আফ্রিকা মহাদেশে, আমাদের আফ্রিকা মহাদেশে অন্য কোনো সাইড নেই, পুরো আফ্রিকা মহাদেশের জন্য এটা এটা তুমি জানমেল রেজিস্ট্রেশন প্রথম করবো, রেজিস্ট্রেশনটা করে নিচ্ছি। আর এটা আবার এখানে প্রবলেম হলো কেন? আমাদের মতো সমস্যা আছে, এক্সেল দিচ্ছে না, বুঝতে পারছো? কাজ করি না আমরা।
তোমার সাইডে করে দেখো, মনে থাকবে নামটা। হ্যাঁ, এটা এখান থেকে দিবা না, তোমার সাইডে করার পরে বাকিটা আমি ইয়ে করে দেবো, তোমার অন হয় কিনা দেখবো। এটা কপি করবা, এটা এমনি এইভাবে না, আমি দেখা দিই এটা, এটা কপি করবা, আমি এখান থেকে সাইডটা তুলে দিচ্ছি, এটা রং আছে। আচ্ছা, এটা রাখলাম, এটা আমি করে দেবো, তুমি একটু দেখো যে আমি পারবে না, আমি এখানে একটু বসাই দিতে পারবো। ঠিক করে দিচ্ছি এতটুকু, ঠিক আছে, এতটুকু তোমার সাইডে বসা দেবো, এটা চেষ্টা করে দেখাবো তোমার সাইডে, ঠিক আছে। একটা দেখা দিচ্ছি কুইকেট, এটা একটু দেখবো, ফেসবুক ঠিক করবা, লিঙ্কডিন তো পারতেছি তাই না, জার্নালটা দিয়ে খুলে দেখবো খানিকক্ষণে, আর ফেসবুক রেডি নেক্সট ক্লাসের জন্য রেডি করবো। আমি কুইকেটে গেলাম, ঠিক আছে, দেখো এটা আমার, এটাও রেজিস্ট্রেশন করবো আমি অনলাইন গুগল দিয়ে। এখানে পোস্ট ফ্রি অ্যাডে গেলেই হবে, পোস্ট ফ্রি অ্যাডে গেলাম, এখানে কান্ট্রি সিলেক্ট করবো, এটা পুরো পৃথিবীতেই করতে পারবো। ফার্স্ট আমরা কাজ করবো ইউনাইটেড স্টেট, কোথায় করবো? United state. Click করলাম, ক্লিক করে এখানে কোথায় যাবা? এখানে এখানে নিউ ইয়র্কে কাজ করবো। আমাদের Posting টা হবে পুরো আমেরিকার নিউ ইয়র্ক, আমার মার্কেট প্লেস নিউ ইয়র্ক, ঠিক আছে, নাম করা যায় ওদের রাজধানী। এখানে নিউ ইয়র্কের কোন জায়গায়? অ্যালবানিতে, ঠিক আছে, এখানে অ্যালবানি। কি কাজ করবে এখানে, কি করতে চাচ্ছ? মেক মানি, লোকাল লাইফ, মানে অনেক কিছু আছে। তো আমি এখানে করবো ফর সেল, আমি বিক্রি করবো, বিক্রিতে করবো, কি বিক্রি করবো এটা লিখতে হবে, জিনিসটা খেয়াল রাখতে হবে তোমার, এখানে লিখতে হবে। এখানে এগুলো আমাদের প্রায় একই সাইজের তো, হাউজিং আমি এখানে না দিয়ে আমি এখানে যাবো বিজনেস লেখা কথা, এটা বিজনেস লিখে দিলাম, ঠিক আছে, কারণ এখানে এক একটা এক এক নামে আসবে, আমি সব কটা এক ক্যাটাগরি দেবো, কোনোটা আমার কম্পিউটার আসবে, কোনোটা পেন আসবে, বিভিন্ন আছে না, তো আমি এটা বিজনেসের জন্য দিলাম, আমি আলাদা আলাদা দিলাম বিজনেসের। এখন টাইটেলটা আমি ইউজ করি, ওই টাইটেলটা কোথায়, কোনটা দিছি এটা না, ফার্স্টেরটাই দিলাম, ফার্স্টের টাইটেলটা এটা পুরোটাই দাও, যতটুকু সে দিবে কন্ট্রোল সি, ঠিক আছে? কই গেল এটা? এই যেটা এটা এটা টাকাটা দিয়ে দিলাম, সব নেবে না, কেটে দিলাম, যতটুকু নেওয়ার সে নিচ্ছে। এখানে আবার সেটা এ করো, কন্ট্রোল কালার দিয়ে এটা তুমি কালার করছো নাকি? না, কোনটা সবুজ করো? আমারটা সবুজ করার মতো পোস্ট না, পোস্ট সবুজ করো। ও তাই তো, পোস্ট সবুজ করা। আচ্ছা হোক তাহলে হোক, পোস্ট সবুজ করা একটু। আচ্ছা এইভাবে আসছে বলবো। আচ্ছা ঠিক আছে, আসুন। বোল্ড তো করাই আছে, এটা এখানে চেঞ্জ করতে পারবো না। আচ্ছা আচ্ছা থাক, ঠিক আছে। সাধারণত কালো আসে। আচ্ছা যাক, আসছে আসুক, এখানে পরেরটা পরে এটা কন্ট্রোল কন্ট্রোল অনেকগুলো কালো আসে, অনেকগুলো কালার চলে আসে, কন্ট্রোল সি, এটা আমি কন্ট্রোল এখানে, এরপরে এটা যাওয়ার পর এটা এখানে দিয়ে কন্ট্রোল বাবা, এই ঠিক, এটা নীলই আসছে, ঠিক আছে, এইগুলো চলে আসছে। তারপরে এরপরে এন্টার, তারপরে কি আসছে দেখো, তারপরে কি আছে, আর তারপরে এটা আছে, কন্ট্রোল কন্ট্রোল সি, ঠিক আছে। এগুলো একই ক্যাটাগরি সাইডে এখানে দিয়ে দিই কন্ট্রোল দিছ। এখন এটা লিঙ্ক লাও, সাইডে লিঙ্ক করি, এই যে এখানে টিনি করাই আছে তো,
ডাইনিং এটাতে করে।
এটা শর্ট করা লাগবে তো, এই জন্য ওই জন্য করতেছিলাম আমরা, এটা লিঙ্ক ইয়েটা লওয়া যাবে, এটা কন্ট্রোল সি, এই কথাটা এখানে লিখে দেবো, ঠিক আছে। এটা ট্রেনিংটা এখানে, এটা না আছে, কপি আছে, কপি করে নিয়ে নিতে হবে না, এখানে কপি করে এখানে দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, সরি কই বসাই একটু ফাঁক রাখবো কিন্তু, হ্যাঁ কন্ট্রোল চলে। এবার ইমেল অ্যাড্রেস, তোমার ইমেল অ্যাড্রেস দাও, ইমেল অ্যাড্রেস আসছে অলরেডি, আবার ইমেল অ্যাড্রেস কপি করবো, কন্ট্রোল সি, এটা দিয়ে দেবো, আমি দুবার দুবার শেষে ভুল করে নিয়েছি, ঠিক আছে। এবার কারেন্সি দেখো, টাকা কত টাকা নাম, টাকাটা তোলো, এটা এটা ডলার তোলা যাবে না, ডলার আসে না, কন্ট্রোল সি, ডলার বাদ দিয়ে দিলাম। এখানে যাও, এখানে ডলার দেওয়া আছে সামনে করা গেছে, এই জন্য দিবা না, দিলে দিবে না, কন্ট্রোল ভি, খালি টাকা, ঠিক আছে, এটা প্রাইস। তারপর আর একটু কন্ডিশন, কন্ডিশন নিউ, কন্ডিশন জানি নিউ লেখা NEW, ঠিক আছে? আর কিছু না, আর কি এখানে দিবা না, কারণ আমি তো বলে দিছি কোন জায়গায় বিক্রি সেল দিচ্ছি আমি। এখানে বললে উপরে লেখাই আছে লোকেশন আলবানি নিউ ইয়র্ক, এই যে আলামত দেওয়ার জন্য মার্কেট প্লেস দিয়ে দিছি। এটা 60 দিন পর্যন্ত তোমার থাকবে, 60 ডেজ পরে তোমার রিনিউ করবে। একটা 10 সেকেন্ডে ক্লিক করলে রিনিউ হয়ে যাবে। আগে রিপোর্ট আসুক, তোমার হিসাব রাখতে হবে না, ওরাই জানাবে তোমার গোয়িং টু এক্সপায়ার, তুমি রিনিউ করতে চাও না রাখবা না, সেটা তুমি ইচ্ছা করে 20 বছর পর্যন্ত রাখো, তখন একটু রিনিউ হবে, আমি দেখাই দেবো বাকি আসতো। এরপর আর কি বাকি রইলো দেখো তো, ভিজিটর কন্ট্যাক্ট, তোমার সাথে যোগাযোগ করা দরকার নেই, আমরা আমাদের সাথে যোগাযোগ। এখানে এখন ছবি দিবা, ঠিক আছে? এটা ছবিও মাপের, কোনো মাপের 10টা ইমেজ দিতে হবে, 10টা ইমেজ দিবা, যে কটা পরে দিবা, আর আমি একটা ইমেজ দিয়ে দিচ্ছি আবার, ঠিক আছে? এই যে তো এটা কোনো মাপে নাই, কোনো নির্দিষ্ট মাপ না হয়, এটা যেমন ইন্টারন্যাশনাল মাপে ছিল, এটা মাপে না, মাপ ছাড়া এই দিয়ে দিচ্ছি এটা। এরকম করে 4-5টা যে কটা থাকে দিয়ে দিবে। ঠিক কথা বুঝে আসছে? এখানে তোর মাপ দরকার নেই, বাস এখানে চলে আসবে, এখানে চলে এখানে এগুলো দেখবা, এগুলো পেমেন্ট লাইভ, এগুলো এরা কোটি কোটি ডলার ইনকাম করে। আমার এটা পেমেন্ট ছাড়া, আমি প্রথমেই যে Posting টা করছে ফ্রি সাইট, আমি যেটা করছি এটা ফ্রি সাইট, ওই পোস্টে ফ্রি অ্যাড গাড়ি বলেছি, ঠিক আছে? তারপর এখানে আসো, এখানে এসে আর কিছু কোনো কাজ নেই, সব ফিলার। এটা দেখবা কোনো জায়গায় খালি গেছে, ঠিক আছে? খালি যাওয়ার মতো না, ঠিক আছে? এখন লিঙ্কও আসছে, সবই আসছে, আর কিছু বাকি আছে না? না। এখন এখানে পোস্ট করবা, কন্টিনিউ, কন্টিনিউ দিলে এখানে চলে যাবে। এই পোস্ট এসছে, পোস্টে ফ্রি অ্যাড, কোথায় লোকেশন আলবেনি এবং জান, your ad has been posted and is now active. Email, একটা ইমেল দিছে তারা, ইমেলটাকে খোলো, আমি ইমেলটা ইমেল খুলে রাখবা, প্রায়গুলো ইমেল দেবে, অনেকগুলো ইমেল দেবে না, সেই ইমেল দিছে, কি ইমেল দিছে দেখো, এই যে ইমেল আসছে, নো রিপ্লাই, উল্টা রিপ্লাই করতে পারবে না, এটা ক্লিক করে, এটা এখানে ইমেল আসছে ক্লিক রাখতে, এখানে ক্লিক করো, এখানে ক্লিক করে এখানে এখানে লেখছে, হ্যাঁ, এখানে তুমি যে দেখতে চাও, হ্যাঁ মিনে আসছে না, এখানে you can view your ad, তুমি তোমার অ্যাড দেখতে পারবে, তুমি দেখো, ঠিক আছে? এই can delete, এগুলো যা যা করার দরকার নেই আছে, দরকার নেই, খালি একটা দেখার জন্য দেখতে পারো। এই একটা দেখো, একটা কি লিখছে, কি লিখছে, আরে এই যে তোমার অ্যাড, তোমার অ্যাড এইভাবে গেছে, এই যে গ্রিন টিন ওরাই করে দিছে, এটা জাস্ট now Albany new market, একটা নির্দিষ্ট মার্কেটে, ঠিক আছে? সব কটা তোমার ওই আলবানি নিউ মার্কেটের মধ্যে যাবে, তুমি চেঞ্জ করলে করতে পারো, কানাডা করবা বা অন্য কোনো কারণে, এটাতেই করো। এই যে তোমার তোমার সাইড মনে আছে, এই যেগুলো সাইড এগুলা আসছে বড় না, কালার করে এটা সুন্দর করে সাজিয়ে দিতে বাড়াই দিতে। এই যে তোমার পোস্টার, ঠিক আছে, এটা এই যে কত প্রাইস, প্রাইস তো আসছে এইভাবে। তুমি এখান থেকে ফেসবুকে যেতে পারো, টুইটারে যেতে পারো, লিঙ্কডিনে যেতে পারো, পিন্টারেস্টে যেতে পারো, এটা যেতে পারো, ঠিক আছে। হ্যাঁ, এই পর্যন্ত তোমার শেষ। বা তোমার এটা Posting ইচ্ছা করে দেখলা, এখানে একটু ক্লিক করো, দেখো তোমার ইয়েটা আসছে কিনা, এটা দেখতে হবে, এটা দেখবা, মানে এটাই তো কাস্টমার দেখবে, কাস্টমার ওইটা দেখবে, তুমি যেটা লিখছো এটা দেখবে, এটা দেখে কাস্টমার ভিডিও ভিডিও দেখবে, এই জন্য ভিডিওর জন্য ভিডিও থাকলে দিবা না তো Posting করবে না। ক্লিয়ার? আশা করি এগুলা দুইটা সাইড করছো তুমি, আরেকটা Posting দিবে, এগুলো পুরো করার চেষ্টা করো, কাজ একটু বাড়ানো কোনো কি Posting করা লাগবে না, এটা করে রাখবে। ক্লিয়ার? আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, যতটুকু হয়েছে ভিডিও কাজ আসছে, ভিডিওটা দিয়ে পাঠিয়ে দেবো, সন্ধ্যার আগে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এটা আমরা এডিটিং করা লাগবে। দিলাম।